আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালোকেশী গাছ, ঔষধি গুণসম্পন্ন একটা উদ্ভিদ। এর অনেক ঔষধি গুণ রয়েছে, তবে সব থেকে যেটা বেশি উপকারী সেটা হচ্ছে এটা চুল পড়া কমাতে, চুল বৃদ্ধি করতে এবং চুল কালো করতে খুব ভালো কাজ করে থাকে। এর পাতার রস মাথায় লাগিয়ে দিলে স্ক্যাল্পের যে কোনো ধরনের সমস্যা দূর হয়ে যায় এবং খুশকিও দূর হয়। এর রস মাথায় দিলে মাথা ঠান্ডা থাকে এবং মানসিক চাপ দূর হয়ে যায়। এছাড়াও ত্বকে যে কোনো ধরনের সমস্যা যেমন চুলকানি বা ফুসকুড়ি এবং মুখে ব্রণের সমস্যা থাকলে এর রস লাগাই দিলে কিন্তু আল্লাহর রহমতে উপকার পাওয়া যায়। তাই এর রস আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। এছাড়াও মাঠে ঘাটে কাজ করার সময় হাত পা কেটে রক্ত বের হলে কিন্তু এর পাতার রস লাগিয়ে দিলে ইনস্ট্যান্ট রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এর অনেক উপকারিতা রয়েছে, আপনারা এই কালোকেশির রস ব্যবহার করতে পারেন এবং চাইলে এই কালোকেশির পাতাগুলো কিন্তু ভর্তা করেও খেতে পারেন। এই কালোকেশির ফুল হয় এরকম সাদা, দেখেন কি সুন্দর সাদা সাদা ফুল, এবং বীজ হয় কালো। ফুলগুলো ঝরে পড়ার পরে এই যে যেমন কালো বীজ হয় এবং বীজ থেকেই এর বংশ বিস্তার হয়ে থাকে।
আর আজকে আমি এই কালোকেশিগুলো তুলে নিলাম, এর রস করে সাগর স্যারের মাথায় দিয়ে দিব। ইনশাআল্লাহ সাগর স্যারের মাথার যে কোনো ধরনের সমস্যা দূর হয়ে যাবে।